সকলকে জয় JESUS. আমি পায়েল। আজ আমি পুরাতন বাইবেলের আদিপুস্তক এক অধ্যায় পাঠ করে শোনাচ্ছি। যদি চ্যানেলটি ভালো লাগে আমাদের, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আমি শুরু করতে চাই। ঈশ্বর যে আমাদেরকে আরেকটা সুন্দর দিন দেখতে সাহায্য করেছে, সারাটা দিন ঈশ্বর আমাদেরকে বহন পালন করছে, তার রাজ্যের কাজের জন্য ঈশ্বর আমাদেরকে ব্যবহার করছে, তাই ঈশ্বরকে মহানামে ধন্যবাদ দিই। বিশ্বাস করি ঈশ্বর আমাদের সব সময় আমাদের সাথে আছে, ঈশ্বরের আশীর্বাদের হাত আমাদের মাথার উপরে রয়েছে, তিনি তার দক্ষিণ হস্ত দিয়ে আমাদেরকে পরিচালনা করছেন, তাই ঈশ্বরকে মহানামে ধন্যবাদ। আদিপুস্তক এক অধ্যায়, আকাশমণ্ডল এবং পৃথিবীর সৃষ্টির বিবরণ। আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি করলেন। পৃথিবী বিন্যাসবিহীন ও শূন্য ছিল এবং অন্ধকার জলরাশির উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপরে চলাচল করছিলেন। পরে ঈশ্বর বললেন, আলো হোক, তাতে আলো হলো। তখন ঈশ্বর আলো উত্তম দেখলেন এবং ঈশ্বর আলো ও অন্ধকার আলাদা করলেন। আর ঈশ্বর আলোর নাম দিন ও অন্ধকারের নাম রাত রাখলেন। সন্ধ্যা ও সকাল হলে প্রথম দিন হলো। পরে ঈশ্বর বললেন, জলের মধ্যে আকাশ অর্থাৎ বায়ুমণ্ডল হোক ও জলকে দুই ভাগে আলাদা করুক। ঈশ্বর এইভাবে বায়ুমণ্ডল করে আকাশের উপরের জল থেকে নিচের জল পৃথক করলেন, তাতে সেরকমই হলো। পরে ঈশ্বর আকাশের নাম আকাশমণ্ডল রাখলেন। আর সন্ধ্যা ও সকাল হলে দ্বিতীয় দিন হলো। পরে ঈশ্বর বললেন, আকাশমণ্ডলের নিচে অবস্থিত সমস্ত জল এক জায়গায় জমা হোক ও স্থল প্রকাশিত হোক, তাতে সেরকমই হলো। তখন ঈশ্বর শুকনো জায়গার নাম ভূমি ও জলরাশির নাম সমুদ্র রাখলেন। আর ঈশ্বর দেখলেন যে তা উত্তম। পরে ঈশ্বর বললেন, ভূমি ঘাস, বীজ উৎপন্নকারী ঔষধি ও সবজি গাছপালা তাদের জাতি অনুযায়ী ফলের উৎপাদক ফলের গাছ ভূমির উপরে উৎপন্ন করুক, তাতে সেরকমই হলো। ফলে ভূমি ঘাস তাদের জাতি অনুযায়ী, বীজ উৎপন্নকারী ঔষধি ও তাদের জাতি অনুযায়ী সবীজ ফলের উৎপাদক গাছ উৎপন্ন করল। আর ঈশ্বর দেখলেন যে সে সকল ভালো। আর সন্ধ্যা ও সকাল হলে তৃতীয় দিন হল। পরে ঈশ্বর বললেন, রাত থেকে দিনকে আলাদা করার জন্য আকাশমণ্ডলের বিতানে নক্ষত্র হোক এবং তারা চিহ্নের মতো হোক, ঋতুর জন্য রাত এবং সময়ের ও বছরের জন্য হোক, এবং পৃথিবীতে আলো দেওয়ার জন্য দ্বীপ বলে আকাশ থাকুক। তাতে সেরকমই হলো। ঈশ্বর সময়ের উপরে কর্তৃত্ব করতে এক মহাজ্যোতি ও রাতের উপরে কর্তৃত্ব করতে তার থেকেও ছোট এক জ্যোতি, এই দুটি বড় জ্যোতি এবং সমস্ত নক্ষত্র সৃষ্টি করলেন। ঈশ্বর পৃথিবীতে আলো দেওয়ার জন্য তাদেরকে আকাশে স্থাপন করলেন এবং দিন ও রাতের উপরে কর্তৃত্ব করার জন্য এবং আলো থেকে অন্ধকার আলাদা করার জন্য ঈশ্বর ওই জ্যোতিগুলিকে আকাশে স্থাপন করলেন। এবং ঈশ্বর দেখলেন যে সে সবই উত্তম। আর সন্ধ্যা ও সকাল হলে চতুর্থ দিন হল। পরে ঈশ্বর বললেন, জল নানা জাতীয় জলজ প্রাণীতে প্রাণীময় হোক এবং ভূমির ওপরে আকাশে পাখিরা উড়ুক। তখন ঈশ্বর বৃহৎ জলজ প্রাণীদের ও যে নানা জাতীয় জলজ প্রাণীতে জল প্রাণীময় আছে সে সবের এবং নানা জাতীয় পাখি সৃষ্টি করলেন। পরে ঈশ্বর দেখলেন যে সে সব উত্তম। আর ঈশ্বর সেই সকলকে আশীর্বাদ করে বললেন, তোমরা ফলবান ও বহু বংশ হও, সমুদ্রের জল পরিপূর্ণ করো এবং পৃথিবীতে পাখিদের বৃদ্ধি হোক। আর সন্ধ্যা ও সকাল হলে পঞ্চম দিন হল। পরে ঈশ্বর বললেন, ভূমি নানা জাতীয় প্রাণীতে অর্থাৎ তাদের জাতি অনুযায়ী পশুপাল, সরীসৃপ ও বন্য পশু সৃষ্টি করুক। তাতে সেরকমই হলো। ফলে ঈশ্বর নিজের নিজের জাতি অনুযায়ী বন্য পশু ও নিজের নিজের জাতি অনুযায়ী পশুপাল ও নিজের নিজের জাতি অনুযায়ী যাবতীয় ভূচর সরীসৃপ সৃষ্টি করলেন। আর ঈশ্বর দেখলেন যে সে সবই উত্তম। পরে ঈশ্বর বললেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সঙ্গে মিল রেখে মানুষ সৃষ্টি করি, আর তারা সমুদ্রের মাছেদের ওপর, আকাশের পাখিদের ওপরে, পশুদের ওপরে, সমস্ত পৃথিবীর ওপরে ও ভূমিতে চলাচলকারী যাবতীয় সরীসৃপের ওপরে কর্তৃত্ব করুক। পরে ঈশ্বর নিজের প্রতিমূর্তিতে মানুষকে সৃষ্টি করলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাকে সৃষ্টি করলেন, পুরুষ ও স্ত্রী করে তাদেরকে সৃষ্টি করলেন। পরে ঈশ্বর তাদেরকে আশীর্বাদ করলেন। ঈশ্বর বললেন, তোমরা ফলবান ও বহু বংশ হও এবং পৃথিবী পরিপূর্ণ ও কর্তৃত্ব করো, আর সমুদ্রের মাছেদের ওপরে, আকাশের পাখিদের ওপরে এবং ভূমিতে গমনশীল যাবতীয় জীবজন্তুর ওপরে কর্তৃত্ব করো। ঈশ্বর আরও বললেন, দেখো, আমি সমস্ত পৃথিবীতে অবস্থিত যাবতীয় বীজ উৎপাদক ঔষধি ও যাবতীয় সবীজ ফলদায়ী বৃক্ষ তোমাদেরকে দিলাম, তা তোমাদের খাদ্য হবে। আর ভূমিতে চরাচর যাবতীয় পশু ও আকাশের যাবতীয় পাখি ও ভূমিতে বুকে হেঁটে চলা যাবতীয় কীট, এই সব প্রাণীর আহারের জন্য সবুজ গাছপালা সকল দিলাম। তাতে সেরকমই হলো। পরে ঈশ্বর নিজের তৈরি সব জিনিসের প্রতি দেখলেন, আর দেখলেন সে সবই খুব ভালো। আর সন্ধ্যা ও সকাল হলে ষষ্ঠ দিন হলো। আজ আমি ঈশ্বরের যেই বাক্য পাঠ করে শোনালাম, আমি আশা করব আপনারা সবাই সেটা শুনবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সমর্থন করবেন। আজকে ঈশ্বরের বাক্যে আমরা যা দেখলাম বা যা পেলাম, সেই ঈশ্বরের বাক্য অনুযায়ী ঈশ্বর আদিতে পৃথিবীর সমস্ত জীবজন্তু এবং মানুষ, এই সমস্ত কিছুর ওপর সমস্ত কিছুকে সৃষ্টি করেছে এবং তার উপরে কর্তৃত্ব করার অধিকার আমাদেরকে ঈশ্বর দিয়েছে। তাই এই বাইবেলের বাক্য যেন আমাদের জীবনে আরও জীবন্ত রূপে প্রতিফলিত হতে পারে, আমি সেই আশাই করব। সকলকে জয় JESUS.